এই যে শাশুড়ি বউ-মা মিলে পিঠা বানাইছি, এটা তেলের পিঠা। আরেক রকম পিঠা বানাইছিলাম, খাইছি একটা একটা করে।
এটা সিদ্ধ।
শোভা প্রাইভেট পড়তে পড়তে গন্ধ পেয়ে হয়তো বা চলে আসছে, এসে বলছে মই তাল বড়া গুঁড়া আরো বেশি মসমসা, খুবই মসমসা, মানে এত সুন্দর, আমার খেতে মন চাচ্ছে।
না, কেক।
তালের কেক অনেক সুন্দর গন্ধ বের হয়েছে এখন।
এই আমি তো খাই না, সেই স্বাদ হয়েছে।
আম্মা কেমন হয়েছে পিঠা? এই যে তাল আটা মেখে রাখছিলাম, আটাটা অনেক সুন্দর ফুলে উঠছে। এই যে এই কাপে 4 কাপ ময়দা আর হচ্ছে গুঁড়া দুধ 4 প্যাকেট দেওয়া হয়েছে, আরও দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর সকাল সকালে উঠে দেখি আমার শাশুড়ি মা রুটি বানাইছে। আমি কালকে তাল কিনে নিয়ে আসছি, তালের রেসিপি বানাবো, তালটাও ছুলে রাখছে। এখন তাল দিয়ে কি পিঠা বানাবো বুঝতে পারতেছি না, এটাও দেখবেন এই ভিডিওতে।
তালের বড়া।
না বলবো না, তাহলে অন্য কিছু বানাবো।
তাহলে
আর এখন চা নিয়ে বসছি। আর আজকে আছে একটু পান্তা ভাত আর আটা মাখানো আছে। আমার মেয়েরা উঠবে, একটা করে একটা করে রুটি বেলে দেবো। মেজোটা তো খেতেই চায় না, ছোটোটা নুডলস রান্না খায় একটু। আর এখন আমার দুপুরে রান্না শুরু করব। কালকে মাছ কিনে নিয়ে আসছে, ওই মাছ রান্না করব। কই মাছ খাবা না রুই মাছ খাবা? আর এদিকে কালকে মাছ কিনে নিয়ে আসছিলাম কই মাছ, সেই কই মাছ রান্না হবে। কই মাছগুলো আলু দিয়ে ঝোল ঝোল হবে। আর ছোট মাছ নিয়ে আসছিলাম, এই যে ছোট মাছ। এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর শোভা আর আম্মা গেছে হসপিটালে, শোভার একটু শরীরটা খারাপ, রক্তটা পরীক্ষা করতে হবে। কেমন যেন মানে জ্বরের পরের থেকে অনেক অসুস্থ অসুস্থ লাগছে।
সকালের নাস্তা কি খাবো দেখেন, এই যে পান্তা ভাত,
পান্তা ভাত, পান্তা ভাত আর শুকনা মরিচ পুরানো, এত সুন্দর সেন্ট বের হয়েছে, আহা। আর একটা পেঁয়াজ আছে, এই যে আস্ত পেঁয়াজ, এখন এটা দিয়ে নাস্তা খাবো। এই যে পান্তা ভাতটা দেখেন, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে, ম ম গন্ধ।
এদিকে রান্না হচ্ছে আমার ছোটো মাছ চচ্চড়ি, আর আমার আম্মার সাথে কথা বলা হচ্ছে। এই যে মাছ চচ্চড়িটা বসাই দেবো, হলুদ, লবণ, মরিচ, কাঁচা মরিচ, তেল আর পেঁয়াজ দিয়ে এখন হাত দিয়ে মেখে দেব ছোটো মাছটা। এখানে আলু আর দুইটা পটল আছে। মা একটু লাইনে থাকো, আমি ফট করি তরকারিটা মাখা দিয়ে চুলাই। এ তো ছোটো মাছ দিয়ে এখন ফুটতেছে মাছটা, আর আমি এদিকে কই মাছগুলো ধুয়ে নেবো। আর এই মাছ রেখে দিলে আর কি খাওয়া যাবে না, কাঁটা হয়ে যাবে, ওই জন্য ছোটো মাছগুলো আগে খেয়ে নিচ্ছি। আর ছোটো মাছ দিয়ে ভাত খেতে আমার ভালোই লাগে। মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আলু ভেজে নিচ্ছি। আলু দিয়ে একটু ঝোল ঝোল হবে মাছটা। আর আম্মা আর শোভা আসলো এই মাত্র, এসে আম্মা তাল, এই যে আলু ভাজা হয়েছে, মাছগুলো ভেজে রাখছি।
গুলাচ্ছে।
আর ভাজনা, এই তরকারির মেন কাজ হচ্ছে তো ভাজনা দেয়া। এই যে আমি এখন মাছটা ভাজা হয়েছে, আলু আলাদা করে ভেজে নিচ্ছি, ভাজনা উঠাই নিচ্ছি। এখন তরকারি দেওয়ার জন্য মশলা কষিয়ে নেব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিছি।
আর এই কই মাছটা আমার দাদি শাশুড়ি আর শাশুড়ি হাতের রান্না ভালো হতো, এখন আমার হাতে কেমন হবে জানি না। আদা রসুন বাটা দিয়ে দিছি, এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন দিব মরিচের গুঁড়া, এটা জিরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। একটু ঝাল দিব আম্মা, ঝাল দিলাম একটু, যেহেতু মাছ মেলা আছে তরকারি কম, আলুর পরিমাণটা কম দিছি আমি, আলুটাও তো কেউ খেতে চায় না। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন মশলা কষানো শেষ, এখন আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। হ্যাঁ, এই যে সুন্দর করে কষিয়ে নেব আলুটা। মশলা একটা টমেটো দিয়ে দিচ্ছি, একটা পুরা টমেটো এটাই দিয়ে দেব। আর সিজনের সময় টমেটো আমাদের ফ্রিজে রাখা হয়েছিল, সেই টমেটোতে দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্নাটাই যে হয়ে গেছে, নামাই রাখছি। খুবই সুন্দর লাল লাল করে ঝোল করছে আজকে, ঝাল ঝাল লাল লাল এবং ঝাল ঝাল ঝোল। রান্না শেষ, এখন আমি রেখে দিচ্ছি। আর আমাদের গাছের শাক, এটা মানে বাগানে হয়েছিল কচুর শাক, দাদি ভর্তা খাবে তার জন্য নিয়ে এসে দিয়েছে, আমি সিদ্ধ করছি। তো দুপুরে খাবার খাচ্ছি, ছোট মাছ, একটু মরিচের আচার নিছি,
লেবু দাও, গন্ধ করছে।
এই যে মরিচের আচার নিছি এই সাইডে, আর সুন্দর সেন্টালা লেবু। এত মজাদার খাবার যা বলার ভাষা না। খাবার খাচ্ছি আমরা, ছোট মাছ আছে, লেবু, আর আমি তো মরিচের আচার খাবোই।
ছোট মাছের জন্য আজ দুদিন খুব তৃপ্তি করে ভাত খাচ্ছি। আমি আসলে বড় মাছের ইদানিং খাইতে পারছি না তো।
আমার তো এই ছোট মাছটা নিবেই না, বুঝছেন?
হুম।
আমি 7 জায়গায় দোকান ঘুরে ঘুরে আসি, বলছি আমি এই মাছটা নিব।
ধন্যবাদ, অনেক সুন্দর।
আমার যে জিনিস পছন্দ হয় সেই জিনিসটা। আর একটা ঘটনা কি, আমার যেই মাছ পছন্দ করছি রুই মাছ, দামদার করছি, আমাকে এই মাছ ভালো হবে না, দাম বেশি।
হ্যাঁ। হুম। হুম।
আবার যেখানে যে দোকান থেকে মাছ নিচ্ছে উনি পেট পচা হতেছে।
পেট পোষা। বিসমিল্লাহ।
মজাদার খাবার, ছোট মাছ দিয়ে খেতে অনেক মজা।
হুম।
কিন্তু আমি এই ছোট মাছটা কেন রান্না করছি আজকেও কি জন্য, মাছটা বেশি দিন রাখলে খেতে পারবো না, তার জন্য আজকে গন্ধ হয়ে যাবে আর ভালো লাগবে না।
হ্যাঁ, ওই জন্য ঠিকই করছো, হ্যাঁ। আর শুটকি শুটকি ভাব হয় একটা।
আর আমার হাজব্যান্ড তো আমার ছোট মাছ খুব খাওয়ায় তো।
আমি মাছ পছন্দ করে, মাছ পাগল। ভাত খাবে না কিন্তু ডিম পানি পোচ খাবে।
ছোট মাইয়া সব ভালো।
এখন সে কড়াই নিয়ে আসলো ছোট দাদির ঘর থেকে নিয়ে আসি। আজকে বাসায় তালের পিঠা বানানো হবে, কি করে বানানো হবে সেটা দেখেন। আম্মা এখানে তাল গুলানো নেছে, এটা ইস্ট আর এটা ময়দা, আর দুধ কেটে নিচ্ছে।
দিব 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 দেবো।
4 প্যাকেট।
হ্যাঁ 4 প্যাকেট। আর হচ্ছে গুঁড়া দুধ, এই কি নারিকেল এখনো কুড়ানো হয় নাই। গুঁড়া দুধ খাবা? গুঁড়া দুধগুলো আম্মা কেটে নিল, এখন কেটে নিয়ে এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছে। এই যে এই কাপে 4 কাপ ময়দা আর হচ্ছে গুঁড়া দুধ 4 প্যাকেট দেওয়া হয়েছে। আরও দেওয়া লাগবে একটু পর, মাখানোর পরে। এখন ইস্ট দিয়ে দিবে পরিমাণ মতো, যতটুকু লাগে। 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছে ইস্ট। 2 কাপ না, সরি 2 চামচ, আমার মাথা টাথা শেষ।
হ্যাঁ, 2 কাপ পরিমাণ, 2 কাপ পরিমাণ
2 চামচ দিয়ে দিল ইস্ট। এখন দিবে তালের গুঁড়া।
চা চামচের লবণ দেবো।
হ্যাঁ চিনি দেন পরিমাণ মতো, স্বাদ মতো।
ঢুকলি নাকি ঢুকলো?
সামান্য পরিমাণ লবণ দিয়ে দিল মিষ্টিটা বসার জন্য আর কি। এখন দুধ আর লবণ আর ইস্ট মিশিয়ে নিচ্ছে সুন্দর করে।
পরে ভেঙে চলে যাচ্ছে।
হ্যাঁ সারা কি বলছে কক্সবাজারের মতো বাতাস, আর বলছে কই পানি তো দেখছি না।
এমন করে বলে বাপরে বাপ।
এখন এই তাল দিয়ে 3 রকম পিঠা হবে। আম্মা এখানে দিয়ে দিবে পরিমাণ মতো তালের গুঁড়াটা দিচ্ছে।
এখানে একটা চামচ দরকার ছিল বড়। এই গেলে তাই
এখন আটাটা মেখে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবে। তার মধ্যে নারিকেল কুড়ানো হবে আর মুরব্বা আনা হবে। এখন মাখানো হচ্ছে এখন সুন্দর করে।
আইসে দেবো।
হ্যাঁ আরেকটু তালের গুঁড়া দিতে হবে।
দেখো, তুমি তো দেখছো, আমি তো
হুম হুম এই যে এইটা হচ্ছে মাখায় রাখছে আম্মা এমন করে, আর এটা ফুলে উঠবে একদম পুরাপুরি। আর এর মধ্যে এখনো নারিকেল যাবে, মোরব্বা যাবে, কিশমিশ যাবে। এই যে মোরব্বা কাটা হচ্ছে, আর এখানে নারিকেল কুড়ে এনেছি কেটে আমি, সেটা দেখানো হয় নাই। এখন পিঠা বানানো হবে। এই যে তাল আটা মেখে রাখছিলাম, আটাটা অনেক সুন্দর ফুলে উঠছে, খুবই সুন্দর ফুলছে। এখন দেখাবো এটা কিভাবে বানাবো। আটাটা ফুলে উঠছে, অনেক সুন্দর ফুলছে। এখন এইটা দিয়ে আমি কি করে পিঠা বানাবো সেটা দেখাচ্ছি, দেখাই।
সাথে লাগা দিচ্ছে।
না তেল লাগানো লাগবে না, না অনেক সুন্দর করে এখন আমি এবার তাল বড়া বানানোর জন্য চিনি, দুধ, তেল দিবে আর আটা।
অত বড়
এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে বানাতে হয়।
এটা চাইলের গুঁড়া কেন ময়দা দিয়েও বানানো যায়।
অনেক মজা হয়। আর আমি এই পিঠাটা বানাই, এটা কেকটা বানানো হচ্ছে, মানে তালের কেক পিঠা। এত ফুলা ফুলছে, ঢাকনা উঠাইলে হয়তো বা ঢাকনাটা ভরে যাবে, দেখাইতে পারতেছে না, দেখালে বুঝতে পারতেন। সারা বুড়ি আমার কোলে আছে তো, ওই জন্যই দেখেন কোলে উঠে বসে আছে। নারিকেল দেওয়া হবে আটা মাখানোর মধ্যে।
এই গরম হয়েছে, চুলা ফেটে যাচ্ছে।
আরো কাজ আছে এটা দিয়ে। একটা পিঠা হয়ে গেছে, পিঠার জন্য কেক পিঠা, কেক পিঠা, এ অনেক তালের কেক, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে এখনো।
কি গো? হ্যাঁ হ্যাঁ, তালের কেক, তালের কেক। সেই আমি তো খুব মানে ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, অন্যান্য মানুষ হচ্ছে কাপড়ে বসাইছে, আমি বসাইছি চালনির পারে।
খুব সুন্দর জিনিস। হ্যাঁ হুম।
খুব সুন্দর হয়েছে। এখন উঠাবো, একটু ঠান্ডা হোক, উঠাবো এরপরে।
ওইটা তালের বড়া হবে নাকি? নাকি ওইটা ভাবি যেটা গুলাচ্ছে?
হ্যাঁ, এটা তালের বড়া।
ওইটা তালের বড়া, এমন করে আস্তে আস্তে উঠাতে হবে, বুঝছেন?
কিন্তু গরমটা একটু ঠান্ডা হতে হবে তো।
ঠান্ডা হতে হবে একটু।
শাশুড়ি বেটার মেয়েরা কি সুন্দর সব জিনিস বানাচ্ছে, আমরা বসে বসে খাবো।
মানে তেল ছাড়া ভাজার থেকে এগুলা, এটা ভাজাও যায়, এমন করে ভাজাও যায়, খুব সুন্দর হয় এটা ভাজলে, ভাজাও যায়।
হুম। হ্যাঁ, এটা এমন করে বাজাও যাবে।
আম্মা কেমন হয়েছে পিঠা?
হ্যাঁ।
সেই স্বাদ হয়েছে।
অনেক মজা,
দুটো খাবে মনে হয়, দুটো খাবে না একটাই খায়, বেশি খাবে।
আমার জন্য ভালো, তেলের জিনিস না, আরো
অনেক সুন্দর হয়েছে, আমিও খাচ্ছি, খুবই সুন্দর।
তালের একটা তাল দিয়ে একটা অপূর্ব জিনিস তুমি দেখছো, অনেক সুন্দর মানে বানাইছো, অনেক
হুম
দেখেই বানাইছে।
লোভনীয়, চেহারাটাই সুন্দর না, অনেক সুন্দর চেহারা, গন্ধ সুন্দর বেরোচ্ছে।
হুম হুম
এখন খাওয়া, বিসমিল্লাহ।
বানাইতে বানাইতে আগে তিন শাশুড়ি বৌমা খাচ্ছে, খাওয়ার পরে তারপর সবাই খাওয়াবো। খালাম্মারের জন্য পাঠাবো, বড় মামি মামার জন্য পাঠাবো, আর এখন আমরা সবাই খাবো আগে।
মামা খাওয়া যাবে না এগুলা,
মামা তো খাওয়া যাবে না, খালাম্মা একটু খাওয়া।
কিন্তু তুই বেজার পরে খাবি না খাবি না।
তুমি খাবা? ওরে আল্লাহ, দেন দেন।
ওটা আমার ময়না করে।
মানে আর এক রকমের পিঠা বানানো হচ্ছে, দেখেন অনেক সুন্দর হচ্ছে। চামচের মধ্যে দিয়ে এর ভিতর সব কিছু দেওয়া হয়েছে, নারকেল, মোরব্বা, সব যেরকম জিনিস দিয়ে বানানো হচ্ছে। আমরা শাশুড়ি বৌমা মিলেই বানাচ্ছি, একা একা তো সম্ভব না। আর একটা বানানো হচ্ছে, এত সুন্দর করে বানানো হচ্ছে যা বলার ভাষা না। এইটাও দিবেন আম্মা, সবাই পছন্দ করতেছে। তেলে ভাজারটা নাই থাক, আস্তে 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 ওইটাও সুন্দর হবে, কিন্তু অনেক গরম করে নিয়েছিল নাকি বুঝলাম না,
এটা গরম করে নিতে হয় চামচটা নেওনি।
অনেক গরমই তো করে নিয়েছি। এই যে শাশুড়ি বৌমা মিলে পিঠা বানাইছি, এটা তেলের পিঠা। আরেক রকম পিঠা বানাইছিলাম, খাইছি একটা একটা করে।
এটা সিদ্ধ।
আর এই যে এটা সিদ্ধ পিঠা, খুবই সুন্দর, এটা কেকের মতো হয়েছে আর কি, কেকের মতো ফুলছে হয়েছে, খুবই মজা খেতে এটা। এখন আমরা কেটে দিই আম্মা, কেটে দিই
দিলেই ভালো হবে।
এমন করে সুন্দর করে কেটে কেটে দিলে তাহলে খেতে অনেক মজা হবে।
ভিজা ভিজা মনে হয়। এটা তো ঠিক করলে, এটা তো ঠিক করলে হয়।
এটা নানির বাসায় পাঠাচ্ছি, খালাম্মা খায় বলেন যে কেমন হয়েছে, খালাম্মার মামি খায় বলেন, মামাও একটু যদি খাইতে চাই দিয়েন।
মামাকে দিয়ে।
নারকেল সরাতে দিতে হবে।
সিদ্ধ পিঠা, সিদ্ধ পিঠা। আমি এখানে চাইছিলাম বুঝছো, ওই যে তালের চাপড়ি বানাই না কলার পাতার করে, ওইটা
এটা বাড়তি হলে বেশি ভালো লাগবে। হাতটা পুড়ে গেছে রে বাবু, আল্লাহ রে,
বাবুর ওই পিঠা পছন্দ, বাবু একা একা উঠাই নিচ্ছে।
হাতটা পুড়ে গেল না তো?
খাচ্ছে মানে খাচ্ছে।
পুড়ছে বাবা?
গরম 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 কাটা।
গরম গরম।
ও কালা জমা খাবে।
কাঁটা চামচ দিয়ে খাবে।
যাও।
কি হয়েছে?
হয়ে গেছে বানানো, কেটে নিচ্ছি এখন আমি।
হ্যাঁ না না,
না না, মাঝখান দাও হ্যাঁ,
এবার আবার মাঝখানে এইটা। হ্যাঁ,
সুন্দর করে করে কেটে সবাই সবাই খাবো আমরা।
বরফির মতো।
খুবই মজাদার পিঠা। আর তালের পিঠা এভাবে তাল দিয়ে বানিয়ে খাবেন। আমরা ছোটবেলায় খেয়েছি তালের চাপড়ি কলার পাতার পর। আমি কলার পাতা অনেক খুঁজেছি,
এটাই চাপড়ি।
আরেকদিন করবো না। হ্যাঁ,
কিন্তু আমার তালের চাপড়িটা খেতে মন চাইছে। আমরা ছোটবেলার মানে বাবা মা
ওই চাপড়ি একটু পোড়া পোড়া ভাব হয় না, আরো স্বাদ লাগে।
দাদিদের ওই কথাগুলো মনে হয় আজকে কয়দিন ধরে আমার মন চাচ্ছিল ওই তালের চাপড়িটা। তাওয়ার পার এপাট ওপার ভাজে, আর অনেকগুলা পাতা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
যেদিনকে তাল পিঠা বানাবে বোঝাই যাবে আজকে তাল পিঠা বানাবে।
মানে গন্ধ তো
কলার পাতা ভরা বাসায়, কলার পাতা নিয়ে আসি নাকড়া দিদি পরিষ্কার করে,
পরিষ্কার করে।
তোমার বাপ তো অনেক খালি আলা ছিল।
হ্যাঁ তালের পিঠা বানাইতো।
না, ওর বাবা অনেক খানেওয়ালা,
এত তালের পিঠা, এমন ডালা ভর্তি তালের পিঠা। আর যেদিনকে তালের পিঠা বানাবে সেদিনকে বোঝা যাবে তালের পিঠা বানাইছে।
ওর বাবার মতো কিন্তু হয়েছে।
ভাজলে কিন্তু এই জিনিসটা ভাজলে বেশি টেস্ট,
এই যে আমরা একটা ভেজেও খাইছি, এই আটা দিয়ে একটা ভাজা হয়েছে, একটা ভাজা হয়েছে।
ভাজলে বেশি টেস্ট। খাই দে, খাই দে, দাও নাও তুমি না।
আর শাশুড়ি বৌমা মিলেই আজকে পিঠার রেসিপি দেখালাম এভাবে, জানি না
ভাজলে বেশি টেস্ট। আমি
এই যে
কতটুকু
হ্যাঁ, একটা ভাজে কিন্তু শিল্পী দেওয়া
ভাজাটা অনেক টেস্ট।
হ্যাঁ ভাজাটা আরো বেশি মজা, কিন্তু আমি
উচিত ছিল এটা।
হ্যাঁ,
ভাজি নাই, সিদ্ধ করে খাইছি, সবারই সমস্যা।
সেই স্বাদ।
সেই স্বাদ না। এটা বানাইতে চাইছিলাম কিন্তু সেটা আর হলো না। এখন ছোট কাকি, দাদি, বড় ফুম্মা আসতেছে না কেন? বড় ফুম্মাকে ডাকেন একটু খাই যাক, বছরের জিনিস একটু খেতে হয়।
ও কি গো, কি স্বাদ গো!
তাই না?
আর তাল বড়া গোড়া গোড়া আরো বেশি মসমসা, খুবই মসমসা, মানে এত সুন্দর আমার খেতে মন চাচ্ছে।
না শোনো, তুমি ভাবির পাশে আছে, তুমিও পারো, মানে দক্ষ, একদম দক্ষ হাত সব,
বলো না
কিরকম মসমসা বুঝতে পারছেন গালের মধ্যে দিয়ে।
অনেক স্বাদ হয়েছে।
শোভা প্রাইভেট পড়তে পড়তে গন্ধ পেয়ে হয়তো বা চলে আসছে, এসে বলছে ময়না আমার এত খিদা পায়, আমার কত খিদা লাগছে। এই যে পিঠা খাবার শুরু করছে।
না, তুমি একটু কিছু করো যাতে না খাই। ও তো খাই না ঠিক মতো।
কেমন হয়েছে পিঠাটা তাই বলো, মন থেকে বলবো, একদম মন প্রাণ দিয়ে।
কিন্তু আমার খিদা তো ঠিক হচ্ছে না।
ওমা।
মানে এটা বলা হয়নি ডাক্তারের।
তুই খাস, তুই খাস, তুই সকালে নাস্তা করিস নি, দুপুরে ভাত একটু খাইছিস, তাও তুলে
হ্যাঁ, দুপুরে তুমি কত খাই,
আচ্ছা তুমি পিঠার প্রশংসা করো একটু, কেমন ভালো কি না খারাপ, সত্য কথা বলবো, সত্য কথা বলো।
আমার অনেক খিদা লাগছে। বই আনতে আসলাম।
না না, ডিমটা মনে হয় বড়, বুঝছো?
খাইতে দাও না আগে।
আর সকালে যে খাই না ঠিক মতো,
আরে না রে, ও সকালে খাইনি কিছু,
দিন ছোট,
সকালে খাই না, ওই জন্য খিদে লাগে বেশি।
সকালে খাইনি।
মানে
কি বলো, কি কেমন হয়েছে পিঠা?
তাও ডায়াবেটিস বেশি করো, ছোটকালে ছোট মানুষের আজকাল ডায়াবেটিস হয়ে যাবে।
ডাক্তারের সাথে দাঁড়িয়ে আছে।
না
ডায়াবেটিস
হয়েছে।
এই আমার 5 তোর 4, তাহলে আমার এত মাথা বলতেছে মিষ্টি খাইতে বলছে, আবার মিষ্টি নিয়ে যেতে বলছে।
আল্লাহ, দাদি নাতি ডায়াবেটিসও মাপেছে।
লো তো 6 পয়েন্ট থাকার নিয়ম।
আমার ডায়াবেটিস লো, প্রেশার লো, যখন ওইটা
কিন্তু ওই তো মিষ্টি ওরা বলছে মিষ্টি খাবেন এবং মিষ্টি হাতে করে আসবেন।
শুনো,
ও মা, তাহলে তো তোমাদের মিষ্টি খাইতে হবে বেশি করে।
যখন প্রেশার আর ডায়াবেটিস অনেক লো হয়ে যায় তখন।
খাও বাবা, বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই, টাটা। আর আমাদের ফেসবুক পেজ আর বিজনেস পেজের পাশে থাকবেন। এই যে আমি আরেকটা চলে বানাইছি।
আল্লাহ হাফেজ।